এখন আমরা লুপ স্টেটমেন্টের আরও একটি গুরুত্বপূর্ণ কমান্ড do while নিয়ে আলোচনা করব। এটি দেখতে অনেকটা হোয়াইলের মতো হলেও এর কোডিং সিস্টেম আগের থেকে কিছুটা ভিন্ন। যা হোক, আমরা এখন প্র্যাকটিক্যালি বিষয়টি বোঝার চেষ্টা করছি। আমরা যে কোনো নামের একটি ভেরিয়েবল নেব। সাপোজ এখানে আমরা ভেরিয়েবল I লিখছি, এর একটি মান দিচ্ছি জিরো। এ পর্যায়ে শুরুতে দিচ্ছি ডু, করো, আমরা কাজটি করার জন্য ঘোষণা দিচ্ছি, অর্থাৎ ইকো করবে এবং সেটি অবশ্যই রাখতে হবে সেকেন্ড ব্র্যাকেটের মাঝামাঝি। আমরা এখানে ইকো লিখব এবং আগের মতোই ইকো যেভাবে প্রদর্শিত হয় ঠিক সেম সিস্টেম ব্যবহার করব। ডাবল ইনভার্টেড কমা কিংবা সিঙ্গেল ইনভার্টেড কমার মাঝে একটি অ্যালার্ট লিখে দেব, the number is variable I. এরপরে H T M L command B R ব্যবহার করছি, অর্থাৎ লাইনকে ব্রেক করার জন্য, এবং সেকেন্ড ব্র্যাকেটের নিচে এসে আমরা লিখছি W H I L E while, যখন ফার্স্ট ব্র্যাকেট ভ্যারিয়েবল I ছোট ফাইভ থেকে। এই হচ্ছে টোটাল কোডিং। এটির মূল যে বক্তব্য সেটি কিন্তু হোয়াইলের মতোই আছে, শুধুমাত্র একটু আগে পিছিয়ে বসেছে। আবারও বলছি, variable I equal to zero, do করো, echo the number is dash, অর্থাৎ ভ্যারিয়েবল আইতে যা হবে, এবং এখানে অবশ্যই আমাদের একটি বিষয় দিয়ে দিতে হবে যে ভ্যারিয়েবল I plus plus, পরবর্তীতে সেভ, এবং আমাদের পিএইচপি গুরু এটিকে যদি রিলোড করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের সেভ করার যে নাম আছে do while underscore loop dot P H P. আমরা এখানে এক ধরনের সিনট্যাক্স এরর দেখতে পাচ্ছি, সেকেন্ড ব্র্যাকেট আনএক্সপেক্টেড।
আমরা একটু পিএইচপি কোডিংয়ে ফিরে যাচ্ছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড ব্র্যাকেট শেষ করা হয়েছে, যেটি ডুয়ের পরেই শুরু করা হয়েছিল। তবে এখানে সমস্যা হয়েছে অন্য এক জায়গায়। আমরা ভ্যারিয়েবল I plus plus দেওয়ার পরে সেমিক্লোন ব্যবহার করিনি, যেহেতু এর পরে সেকেন্ড ব্র্যাকেট বসতে পারবে না, সে কারণেই আমাদেরকে অ্যালার্টে বলা হয়েছিল সেকেন্ড ব্র্যাকেট আনএক্সপেক্টেড হয়েছে। এখন আমরা আবারও সেভ করছি এবং ব্রাউজারকে রিলোড করছি। আমরা দেখতে পাচ্ছি this number is zero one two three four five four পর্যন্ত এখানে চলমান আছে। যেহেতু আমরা ব্যবহার করেছি লেস দ্যান ফাইভ, আমরা যদি এখানে লেস দ্যানের জায়গায় একটি ইকুয়াল চিহ্ন এক্সট্রা ব্যবহার করতাম তাহলে যে বিষয়টি ঘটত, আমরা ফাইলটিকে সেভ করে রিলোড করলে সরাসরি বুঝতে পারবো এখানে this number is five এটি কিন্তু যোগ হয়েছে। এর আগে ছিল এর ছোট পর্যন্ত অর্থাৎ ফোর, এখন যেহেতু সমান চিহ্ন ব্যবহার করা হয়েছে সে কারণে এখন প্রিভিউ হচ্ছে জিরো থেকে শুরু করে ফাইভ পর্যন্ত। অর্থাৎ এখানে যে ইকো কমান্ডটি আছে সেটি জিরো থেকে শুরু করে পাঁচ হওয়া পর্যন্ত প্রিভিউ করবে। আমরা চাইলে কিন্তু এর একটি বিপরীত উদাহরণও দেখে নিতে পারি। ধরুন আমরা এখানে দিচ্ছি ভ্যারিয়েবল I, এটির মান হচ্ছে ফাইভ এবং হোয়াইলের জায়গায় লিখে দিচ্ছি যদি ভ্যারিয়েবল I বড় হয় কিংবা সমান হয় জিরো তাহলে উপরের বিষয়গুলো ইকো করবে। এবং এখানে আমরা যেহেতু একটি বিপরীত অবস্থা দেখতে চাচ্ছি সে কারণে এখানে ভ্যারিয়েবল I plus plus না দিয়ে মাইনাস মাইনাস দিয়ে টেস্ট করছি। এ পর্যায়ে ফাইলটি সেভ করে আমরা যদি ব্রাউজারকে রিলোড করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের সামনে প্রদর্শিত হচ্ছে the number is five, the number is four, the number is three, two, one, zero. এটি কিন্তু নিম্নগামী অবস্থা প্রকাশ করছে। এর আগে আমরা ভ্যারিয়েবল I plus plus দিয়েছিলাম বিধায় ঊর্ধ্বগামী হয়েছে। এখন ভ্যারিয়েবল I minus minus দেওয়ার কারণে নিম্নগামী প্রদর্শিত হচ্ছে। সামনের লেসনে আমরা জানব আরও একটি লুপ সিস্টেম সম্পর্কে।